তো বন্ধুরা, কোথায় কোথায় এই গাছটা সবাই কে কে চিনো? আর এই গাছটার নাম হচ্ছে সমবৃক্ষর গাছ, এটা রাম লক্ষ্মণের গাছ। আর এখানে নাম লিখছে সবাই। আর এটা আমাদের কুশমন্ডি অন্তর্গতী আছে। কুশমন্ডি তোমার এখানে হাতিডুবার এইদিকে আসো, হাতিডুবার পুকুরটা দেখে যাও। আর এখানে দেখে যাও, নাম টাম অনেক লিখতে পারবা, তোমরাও লিখতে পারবা মনের মানুষ। পুরো ব্লগটা দেখো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি তোমাদেরকে ব্লগটা দেখার জন্য। আর আমরা বাড়ি থেকে যাচ্ছি, আর এই দুইজন যাচ্ছি, আমি পিছনে আর আমার একটা বন্ধু। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে গিডি গিডি এনজয় হবে তোমাদের দেখে। আর এইরকম রাস্তার ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তার ভিউ। আর এটা ওয়ানাগর দিয়ে যাওয়া যায় ওইদিকে। আর আমরা যাচ্ছি সমবৃক্ষর গাছে। তো সমবৃক্ষ গাছ কে কে চিনো কমেন্টে জানাও। আর সমবৃক্ষর গাছটা কি করে হয় আনছিল, লক্ষ্মণকে বাঁচার জন্য নিয়ে আসছিল, জয় শ্রীরাম, বজরংবলী নিয়ে আসছিল আমাদের লক্ষ্মণকে বাঁচাতে জন্য। তো ওইটাকেই আমরা দেখতে যাব কি ধরনের অপূর্ব গাছটা। তো ওখান থেকে ওখানে যাব। আর এইদিকে তোমরা ভিউটা দেখতেই পাচ্ছ, এরকম ভিউ। তো এরকমই ভিউ করা যাক কি হয়। আর পুরো ব্লগটা দেখো, আমরা অনেক অনেক জায়গায় তোমাদেরকে জায়গা দেখাবো, আর তোমরা ওইসে করো। আর এটা সর্ষা বাড়ি, এরকম সর্ষা ভিউ তোমাদের দেখাবো। আর এরকম সর্ষা বাড়িতে জল টল দেওয়া হয়, তারপরে সর্ষা হয়, তারপরে আমাদের তেল তৈরি হয়, তারপর আমরা রান্না বাড়ি করে খাই, তারপরে পেট ভরে। তো যাই হোক, ঘুরতেছি। আর ওয়ানাগর দিয়ে এই দিক দিয়ে যাওয়া যাবে, আবার খৈনাডাঙ্গি এই দিক দিয়ে আবার যাওয়া যাবে তোমাদের রায়গঞ্জে। তো এই দিক দিয়ে কেউ কেউ যায় নাকি। আর এই রাস্তাটা কে কে চিনো কমেন্টে জানাও, কমেন্টে জানাও এই রাস্তাটা কে কে চিনো। আর এইগুলা জায়গা কে কে দেখছো কমেন্টে জানাও, আর শেয়ার করো ওখানকার লোকগুলা। এত অপূর্ব, এত অপূর্ব কি এসে থাকে। আর এইটা রাস্তাটা দেখালাম, এটা হচ্ছে খৈনাডাঙ্গি যাওয়া যাবে, এখানে মোড়টা ওয়ানাগরের। তো রাস্তার ভিউ দেখতেই পাচ্ছ তোমরা, এটা রাস্তার ভিউ। আর সর্ষা বাড়িগুলো এত সুন্দর, এত অপূর্ব লাগে, মন ফুর্তি হয়ে গেল আমাদের দেখে। দেখতে পাচ্ছ শুধু খালি হলুদ হলুদ হয়ে আছে। আর কি বলবো, কৃষকরা কষ্ট করে আমাদের জন্যই। তো এটা চলে আসলাম আমরা ওয়ানাগরে। ওয়ানাগরে এখানে মন্দির আছে, মন্দিরের ওয়ানাগর এটা বলে, ওইদিকেও বলে। আর এখানে স্কুল প্রাইমারি আছে। আর কে কে এই ওয়ানাগরে থাকো কমেন্টে জানাও আর শেয়ার করো। আর এখানে ওয়ানাগরের একটু আগে আসে এত ভিউটা ভালো, শুধু সর্ষা বাড়িকার ভিউ। আর এখানে আরেকটু প্রাইমারি স্কুল আছে।
তো যাই হোক, আমরা ওয়ানাগরের আবার বড় হাই স্কুলে চলে আসি। এখানে খেলা হচ্ছিল না কি হচ্ছিল, আমরা দাঁড়াই টাড়াই নেই। তো যাই হোক, আমাদের আবার ওখানে যাইতে হবে সমবৃক্ষর কাছে। আর সমবৃক্ষর কাছে চলে আসি। আর এখানে তোমরা নাম দেখতে পাচ্ছ, নাম লিখে রাখছে পাতার মধ্যে, এত সব প্রেমের নাম আর প্রেম দিয়ে তৈরি সবকিছু, কি বলবো গাইজ। তো তোমরা কে কে এই সমবৃক্ষর গাছটাকে চিনো কমেন্টে জানাও আর শেয়ার করো ভিডিওটা। আর এইগুলা হচ্ছে আমাদের কুশমন্ডি অন্তর্গত আছে, তাও আমরা জানি না। আর এটা হাতিডুবা পুকুর, তোমরা পুকুরটাকে চিনো? পুকুরটা এটা হচ্ছে তোমাদের কুশমন্ডি অন্তর্গত আছে, কুশমন্ডি এই থানার মধ্যে আছে। তোমরা আসো আর দেখো ওইগুলা জায়গা, মন ফুর্তি করে যাবে, মন ফুর্তি। এটা একদম কি বলবো গাইস, ওই পার থেকে এই পার চেনা যায় না। এটা হচ্ছে তোমাদের হাতিডুবা পুকুরটা, কি বলবো, মন ফুর্তি হয়ে গেল। আর এটা তোমাদের হচ্ছে গড়দিঘি। গড়দিঘিটা তো তোমরা সবাই চিনোই, সবাই পয়লা 1 তারিখে তোমরা পিকনিক খাইতে আসছিলা, আর তোমরা বুঝতেই পারতেছো এটা, তো তোমরা চিনতেই পারছো এই জায়গাটা। তো এইদিকে আবার পিকনিক খাচ্ছে, আর এই পাশটা মেয়ে ছেলে আছে প্রেম করতে, যে তো যাবো না আমরা, এই পাশটা, এই পাশেই যাব। তো তোমরা কমেন্টে জানাও কে কে আসছো, কে কে এই জায়গাটা চিনো। আর ভিডিওটা শেয়ার করো, লাইক কমেন্ট করো, যেন পরবর্তীকালে আরেকটা এরকম বড় ভিডিও জায়গায় যেতে পারি। আর এই পাশ দিয়ে ঢুকলাম না, এই পাশ দিয়ে এই গেট দিয়ে ঢুকবো, কেননা গাড়ি পার্কিং করব। আর এখানে তোমাদের পিকনিক খাওয়া লোকগুলাকে দেখাচ্ছে, এখানে পিকনিক খাচ্ছে লোকগুলা আজও, মানে 7 তারিখে খাচ্ছে এখনো পিকনিক। লোকজন একদম ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে জল ট্যাঙ্কি আছে, জলও নিতে পারো, নাও আনতে হয় জল, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলা একদম গিটি গিটি এনজয় করে যাচ্ছ। আর এখানে সবকিছু এনজয় এনজয় নিয়ে অনেক লোকজন আসছে। আর এটা হচ্ছে গড়দিঘিটা, পুকুরটা যাকে বলে গড়দিঘি, এই পুকুরটা আছে এই পাশে, এইদিকে আছে। আর আমরা একটু দেখাই তোমাদেরকে ঘুরে ঘাড়ে, আর আমরাও একটু ঘুরি, সেলফি টেলফি উঠাই। তো দেখতে পাচ্ছ এখানে আবার ঘর আছে, ঘর উপরেও তোমরা থাকতে পারো, নিচেও থাকতে পারো পিকনিক খাওয়াদের। আর আমরা এই দুজনেই এখানে আসছি, একটু এখন সেলফি টেলফি তুলবো। তো সরাসরি তোমাদেরকে ওইদিকে দেখাই। তো আমরা ঘুরতে আবার বাড়াই গেলাম, সেলফি টেলফি উঠাই। আর এই নিচে একটা রাস্তা আছে, উপরে রাস্তা আছে, আমরা উপরে রাস্তা দিয়ে যাচ্ছি। আর এখানে লোকজনে অনেক কিছু, এখানে ফটো সেলফি তোলার জন্য অনেক কিছু আছে, তোমরাও আসো আর সেলফি টেলফি তুলো, এনজয় করে যাও গিডি গিডি।
তোমরা দেখতে পাচ্ছ এখানে লোকজন অনেক কিছু আছে। আর আমরা এখন যাব নিচের রাস্তা দিয়ে, এই দিক দিয়ে, কেননা পিকনিক খাচ্ছে ওরা, নাহলে বলবে কোথায় লোকজন খারাপ ভাববে। তো ওই দিক দিয়ে যাচ্ছি। আর তোমাদের জন্য এত বড় ব্লগটা করা, পুরো ব্লগটা দেখো। আর আমরা ওইদিকে দেখাবো তোমাদেরকে উপরের রাস্তাটা, এই আমরা নিচের রাস্তা দিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটু ভিউটা দেখাই, নিচের রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ। আর গড্ডিগি কে কে থাকো এটা একটু কমেন্টে জানাও। আর গড্ডিগির লোকগুলাকে বলি, আমার থেকে মন থেকে একটা একদম বুক ভরা ভালোবাসা থাকলো তোমাদের কাছ থেকে, কেননা এত বড় একটা জায়গা, এরকম ফুর্তি করার জায়গা, কি বলবো। এইটা ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। আর এটা উপরের রাস্তাটা দিয়ে তোমরা যেতে পারো। তো এইদিকে অনেক পিকনিক খাইতে পারো, পিকনিক অনেক কিছু জায়গা আছে বন্ধুরা। তোমরা খালি একটু করে, একটু টাইম করে খালি যাও ওখানে পিকনিক খাইতে, এত মনটা ফুর্তি হবে তোমাদের, কি বলবো।